youtube automation নিয়ে চ্যানেল শুরু করার পর থেকে অনেক ধরনের প্রশ্ন পাচ্ছি আপনাদের কাছ থেকে। এর মধ্যে আবার কিছু প্রশ্ন আছে খুবই অদ্ভুত, যার মধ্যে কিছু প্রশ্ন আছে আমার কোর্স নিয়ে। তো চলেন আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, youtube automation করতে কি ভিপিএন ব্যবহার করা লাগবে কিনা? উত্তর হচ্ছে না, কারণ ভিপিএন শুধু আপনার আইপি অ্যাড্রেসের লোকেশন চেঞ্জ করতে পারবে, কিন্তু আপনার ম্যাক অ্যাড্রেস মানে ডিভাইসের মেইন অ্যাড্রেস সেটা চেঞ্জ করতে পারবে না। কিন্তু আমার কথা হচ্ছে, ভিপিএন আপনি কেন ব্যবহার করবেন? অনেকে বলে ইউএসএর লোকেশন সিলেক্ট করে ভিডিও আপলোড দিলে নাকি ভিউ ভালো আসে। এটা ভুল ধারণা। আমার কথা হচ্ছে, আপনি ভিডিও আপলোড দিচ্ছেন ইউটিউবের সার্ভারে, তো সার্ভার লোকেশন যেখানে থাকার কথা সেখানেই আছে এবং আপনার ভিডিওটা সেখানেই আছে। ভিডিওর ভিউ মূলত হয় ভাষা এবং অডিয়েন্স ইন্টারেস্টের ভিত্তিতে। আপনার ভিডিও যদি ইংলিশে হয় এবং সেটা যদি ইউএসের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে আপনি দুনিয়ার যেই কোনো জায়গা থেকে ভিডিও আপলোড দেন না কেন সেটাতে ইউএসের ভিউ আসবেই। এখানে আবার একটা অদ্ভুত প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ভিডিও আপলোড দিলে ইউএসের আরপিএম পাওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে অবশ্যই পাবেন। আপনি হয়তো অনলাইন অ্যাডভার্টাইজিং সম্পর্কে খুব একটা জানেন না, তাই হয়তো এই প্রশ্নটা আপনাদের মাথায় আপনাদের অনেকের মাথায় আসে। আপনার ভিউয়ার যেই দেশের হবে তার সামনে সেই দেশের অ্যাডগুলাই শো করবে, তো আপনি সেই দেশেরই আরপিএম পাবেন। বিষয়টা অনেকটা এরকম, বাংলাদেশে আপনি কোনো ভিডিও দেখলে আপনার সামনে দারাজ, ফুডপান্ডা এই টাইপের অ্যাড আসবে, বাট কেউ যদি আমেরিকায় বসে আপনার ভিডিও দেখে তার সামনে তো আর দারাজের অ্যাড আসবে না, কারণ সে আমেরিকায় বসে যদি কোনো একটা প্রোডাক্টের অর্ডার দেয় দারাজে, তো প্রোডাক্টের দাম হচ্ছে ওর ডেলিভারি খরচ বেশি হয়ে যাবে। এবং দারাজও এত বোকা না যে বাংলাদেশে বসে ইউএসএতে অ্যাড শো করবে। অ্যাডের বিষয়টা ডিপেন্ড করে কোম্পানির উপর, কোম্পানি যেই লোকেশানে অ্যাড শো করতে চাচ্ছে সেখানে শো হবে। তো আপনার ভিডিও যদি বাইরের কান্ট্রি থেকে ভিউ হয়, ওই বাইরের মানুষটা সেই দেশের অ্যাডগুলো দেখতে পারবে এবং ওই অ্যাড অনুযায়ী সেই দেশের আরপিএমটাই আপনি পাবেন। এরপর প্রশ্ন হচ্ছে, youtube automation মানে কি শুধুই এআই দিয়ে কাজ করা? উত্তর হচ্ছে না। অটোমেশন বলতে একটা প্রসেসকে বোঝানো হয়, যেটা আপনি চাইলে এআই দিয়ে করতে পারবেন, আর নয়তো অন্য মানুষ হায়ার করে করতে পারবেন। কিন্তু আমরা মূলত শুরুতে নিজেরাই কাজ করি, যেহেতু আমাদের কাছে সেই রকম ইনভেস্ট শুরুতে থাকে না। এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি শুধু এআই দিয়ে কাজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ হবেন। ইভেন আপনার চ্যানেলে যদি মিলিয়ন সাবস্ক্রাইবারও আসে তাও আপনি ব্যর্থ হবেন। এআই সম্পর্কে আরও ভালোভাবে ঘাঁটেন, বুঝতে পারবেন। গত কয়েক বছরে যেসব এআই চ্যানেল খুব ভালো করতো তারা এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি, এবং সেগুলো এখন বর্তমানে ভিউ কিছুটা কম পাচ্ছে। তবে আপনার কাজের মাঝে মাঝে যদি সামান্য এআই এর ব্যবহার দরকার হয় সেটা করতে পারেন, সেটা কোনো সমস্যা না। মানে কন্টেন্ট হবে মূলত আপনার ক্রিয়েটিভিটি থেকে, সেখানে যদি হালকা পাতলা এআই এর ব্যবহার দরকার হয় আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে একটা প্রশ্ন হচ্ছে, সবচেয়ে সহজ নিশ কোনটা? উত্তর হচ্ছে কোনো নিশই সহজ না, আবার কোনো নিশই কঠিন না।
আপনি যেই নিশ সম্পর্কে জানেন সেটা নিয়ে কাজ করলে আপনি দ্রুত আগাতে পারবেন, আর যেটা সম্পর্কে কম জানেন সেটা নিয়ে কাজ শুরু করলে আপনাকে একটু বেশি রিসার্চ করতে হবে। ব্যবধানটা শুধু এতটুকুই। এখন কোর্স নিয়ে কিছু প্রশ্ন আছে, সেগুলো বলা যাক। প্রথমেই একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করি, যেটার উত্তর আমার নিজেরও ঠিকঠাক জানা নাই। প্রশ্নটা হচ্ছে, আপনার তো কাজ করে ইনকাম হচ্ছে, তাহলে আপনি কেন কোর্স করাচ্ছেন? আবার কোর্স যারা নিতে চাচ্ছে তারা বলতে চাচ্ছে যে আপনার সফল চ্যানেল আছে কিনা বা আপনার স্টুডেন্ট সফল হয়েছে কিনা। এখন এই প্রশ্নের উত্তর কী হতে পারে? একজনের মতে যার ইনকাম আছে, যে অলরেডি youtube automation করতেছে, টাকা ইনকাম করতেছে, সে কেন কোর্স করাবে? আবার আরেকজনের মতে কোর্স নেওয়ার আগে সফল চ্যানেল খুঁজতেছে অথবা সফল স্টুডেন্ট খুঁজতেছে। তাহলে আমার উল্টা প্রশ্ন হচ্ছে, কোর্স করাবে তাহলে কে? যার কোনো অভিজ্ঞতা নাই সে করাবে, নাকি যার অভিজ্ঞতা আছে সে করাবে? কোনো উত্তর মিলতেছে না। আমাদের সিস্টেমটা খুবই অদ্ভুত। স্কুলে আমরা যে বই পড়ি, প্রাইভেট শিক্ষক আমাদেরকে সেই একই বই পড়ায়, আবার আমরা বাড়িতে গিয়েও সেই একই বই পড়ি। শিক্ষককে কি কেউ কখনো প্রশ্ন করেছেন যে আপনি তো শিক্ষকতা করে ইনকাম করতেছেন, তাহলে আপনি প্রাইভেট পড়াচ্ছেন কেন? আমি অবাক হই যে প্রাইভেট পড়তে কোনো সমস্যা নাই আমাদের, শুধুমাত্র পাশ করে পরের আর একটা ক্লাসে ওঠার জন্য। কিন্তু যখন ইনকামের ক্ষেত্রে কোনো কিছু শিখতে আসি আমরা, তখন যাই যত সমস্যা বাদে। কোর্সের দাম হতে হবে একেবারে কম, ফ্রি হলে আরও ভালো। এরপরে কোর্সের মধ্যে অনেক কিছু থাকতে হবে। তারপরের প্রশ্ন, আমার কোর্স কি লাইভ নাকি রেকর্ডেড? উত্তর হচ্ছে আমার কোর্স রেকর্ডেড। রেকর্ডেড হওয়ার কারণে কোর্সে টাইম টু টাইম আমি আপডেট অ্যাড করতে পারতেছি। অনেকে মনে করে যে লাইভ কোর্স করালে সাপোর্ট একটু বেশি পাওয়া যায়, এটা একটা ভুল ধারণা। আপনি লাইভ কোর্সের ক্লাস শেষ করার পরে কি আপনার কি কোনো সাপোর্টের দরকার হবে না? অবশ্যই দরকার হবে। আবার লাইভ কোর্স করালেও সেই ক্ষেত্রে পরবর্তীতে আবার ক্লাসগুলোর রেকর্ডেড ভার্সন দেওয়া লাগে, ঘুরে ফিরে ফাইনালি রেকর্ডেড ভার্সনের দিকে যাওয়া লাগে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোর্স করলেই কি সফল হবেন? উত্তর হচ্ছে অনিশ্চিত। কারণ ক্লাস অনেকেই করে, কিন্তু শেখানো প্রসেস যে কাজে লাগাবে সেই সফল হবে। আর আপনি যদি প্রসেস কাজে না লাগাই বলেন যে সফল না, সেক্ষেত্রে দোষটা করছেন না। কোর্সে প্রসেস শেখানো হয়, সফলতা আসবে আপনি যদি সেই প্রসেসের সঠিক ব্যবহার করতে পারেন। পরবর্তী প্রশ্ন, ভাই আপনার অটোমেশন চ্যানেলের নাম কি, দেখতে চাই। উত্তর হচ্ছে চ্যানেল সিক্রেট রাখা হয়, কারণ আপনি চাচ্ছেন ইউএসের ভিউ আনতে, আমিও সেটাই চাই, তাই আমি বাংলাদেশি কাউকে দেখাতে রাজি না। অনেকে বলে অনুপ্রেরণা বা আইডিয়া নেওয়ার জন্য চ্যানেল দেখতে চাই। সেক্ষেত্রে ভাই একই নিশে ইউটিউবে কয়েক হাজার ইউটিউব চ্যানেল আছে, সেগুলো দেখে আপনারা আইডিয়া নিতে পারেন। যেমন আমি নিজেও ইউটিউবের চ্যানেলগুলো দেখে আইডিয়া নিয়ে নিজে কাজ করতেছি। এমন না যে আমি কাউকে বলতেছি যে আপনার চ্যানেলটা দেখান, সেটা দেখে আইডিয়া নিব, দেন হচ্ছে আমি youtube automation শুরু করব। আপনার সামনে অলরেডি প্রচুর পরিমাণে চ্যানেল আছে আইডিয়া নেওয়ার জন্য, সেগুলো দেখেন, কাজ শুরু করে দেন। তো এই হচ্ছে এখন পর্যন্ত পাওয়া কিছু প্রশ্নের উত্তর, সম্ভাব্য উত্তর বলতে পারেন। মুখস্থ করে রাখেন, পরীক্ষায় আসতে পারে। আপনারা যারা সিরিয়াসলি youtube automation করতে চান তারা আমার কোর্সে জয়েন করতে পারেন, এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ভিডিও ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।